দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ অঞ্চলের দুয়ারে বিধায়ক প্রকল্প পালন করলেন এলাকার বিধায়ক মন্টুরাম পাখিরা। সরকারি টাকায় সঠিকভাবে ঘর নির্মাণ হচ্ছেন কিনা, সরকারি প্রকল্পের সুবিধা অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, সবুজ সাথীর মতো সুবিধা সাধারণ মানুষ পাচ্ছে কিনা তা নিজে বিভিন্ন পঞ্চায়েত এলাকায় গিয়ে খতিয়ে দেখছেন। বিধায়কের এহেন উদ্যোগ দেখে খুশি স্থানীয় বাসিন্দারা।
মানে আমাদের কি বলবো, আমাদের 32 বছরের, মানে 32 বছর ভোর দাদা আমাদের পাশে আছে। এই জায়গা আমাদের কতটা খতরনাক জায়গা, আমরা কতটা কষ্টে হাঁটতুম, কতটা কষ্টে থাকতুম, দাদা আমাদের সব মুক্ত করেছে, সব মুক্ত করেছে। আজকে আমাদের ঘর বাড়ি সমস্ত দাদা মা মমতা বই মা আমাদের সব কিছু মঙ্গল করেছে।
আমার নিজের জীবনকে চিনেছি এবং জীবন যুদ্ধে লড়াই করে কোথায় উত্তর দুর্গাপুর ভাবাই যায় না, ওপারে পাথর প্রতিমা একদম বর্ডারে। তো এইসব জায়গা নিরন্ন জায়গা, আজকের আমরা কংক্রিট ঢালাই রাস্তা থেকে আরম্ভ করে সব তারই অবদান, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। এবং আমি দেখছি যারা যে টাকা পেয়েছেন সেই টাকাটা মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার বঞ্চিত করলো। হ্যাঁ, আবাস যোজনার টাকা দিল না, বাংলার বাড়ি টাকা দিল না, কোনো টাকা দিল না। এবং এমনকি 100 দিনের কাজ মানুষ।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।